আমিরুল মুজাহিদীন চরমোনাই শায়েখে চরমোনাই শাইখুল হাদিস হযরতুল আল্লাম মুফতি সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম ফয়জুল করিম দামাত বারাকাতুহুমুল আলিয়া।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। ওই শুনছেন তো? আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুন নবিয়্যুল কারীম। সবাই দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহ পাকের শুকর, যেই মাওলাই কারীম আপনাকে আমাকে আল্লাহ পাকের কালাম কোরআন দান করছেন। বলেন সবাই আলহামদুলিল্লাহ। এর চেয়ে বড় নিয়ামত আর কিছু নাই। অন্যান্য নবীদের বিভিন্ন মুজিজা ছিল, ছিল মুজিজা নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের, ছিল মুজিজা নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের, ছিল মুজিজা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের, ছিল মুজিজা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের। ছিল কি ছিল না ভাই? ছিল মুজিজা সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের। মুজিজা কাকে বলা হয়? মুজিজা যেই জিনিস অন্যকে অপরাধ করে দেয় তাকে বলা হয় মুজিজা, আজিজ করনেওয়ালা। মানে এই জিনিসের সাদৃশ্য কেউ করতে পারে না, তাকে বলা হয় কি? কথা বলেন না কেন? যেমন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লাঠি ছাড়ছেন, সাপ হয়ে গেছে, জাদুকররাও সাপ ছাড়ছে, কিন্তু নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাপ সমস্ত সাপকে ধ্বংস করছে। এর সমতুল্য অন্য কোনো জাদুকর করতে পারে নাই, কাজে এটা মুজিজা। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় চিকিৎসা বিজ্ঞানের সয়লাব ছিল। কোনো চিকিৎসা বিজ্ঞানী কোনো মৃত্যু ব্যক্তিকে জিন্দা করার ক্ষমতা রাখতেন না, আছে নাকি এরকম? কিন্তু নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কুম বিইজনিল্লাহ বলার সাথে সাথে মুর্দা জিন্দা হয়ে যেত।
নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা তো ছোটবেলার থেকে শুরু হয়ে গেছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বাস মাটি দিয়ে পাখি তৈয়ার করে ফুঁক দিতেন, উড়িয়া যাইত, এটা তার মুজিজা ছিল। কিন্তু যখন নবী ছিল মুজিজাও ছিল, নবীও নাই। কথা বলেন না কেন ভাই? নবী ছিল, নবী নাই। কিন্তু আজকে আমাদের সামনে যে কোরআন আছে, আমার নবী নাই, নবীর মুজিজা আছে না। নবী ঈসার সেই মুজিজা কেউ দেখাতে পারবে না, অবলম্বন করতে পারবে না, শুনছি। নবী মুসার লাঠি কেউ ব্যবহার করলে কাজ হবে না, শুনছি, ঠিক না? কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআন নাযিল করছে, সেই কোরআন সমস্ত সাহিত্যিকদেরকে আজেজ করছে, অপরাধ করছে। ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিক। সুবহানাল্লাহ, কালামের ভঙ্গি দেখেন, কালামের ভঙ্গি দেখেন। আপনার সাথে একটা চ্যালেঞ্জ করছি, কি করছি ভাই? তুমি এই শিশির মতো বোতলের মতো আমাকে বোতল বানিয়ে দাও, কি বানিয়ে দাও? পারলে বানাও তো, পারলে বানাও তো। আপনাকে চান্স দিতে হবে না, সময় দিতে হবে না, বানাবার সময় দিতে হবে কি হবে না? কিন্তু আমি কি বললাম, চ্যালেঞ্জ ছুঁড়েই বলছি, পারবি না বেটা, তুই এরকম বোতল বানাতে পারবি না। তার মানে আমি দুইটা জিনিস জানি, একটা হলো অতীত এবং ভবিষ্যৎ। এখানে আল্লাহ পাকের উলুহিয়া সাবেত হয়। কি সাবেত হয়? মানুষ অতীত জানে, ভবিষ্যৎ জানে না। মানুষ বর্তমান এবং অতীত জানে, কিন্তু ভবিষ্যৎ জানে না। কিন্তু উলুহিয়াত যে আল্লাহর শক্তিতে আল্লাহর বলে বলিয়ান, সে অতীত জানে, বর্তমান জানে এবং ভবিষ্যৎ জানে। দেখেন ভঙ্গিমা কি কালামের, ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন ফাইন লাম তাফআলু ওয়া লান তাফআলু। যদি না পারো কখনো পারবে না, যদি না পারো কখনো ভবিষ্যতে কোনোদিন পারবে না। মাত্র চ্যালেঞ্জ ছুটছে, সাথে সাথে চ্যালেঞ্জের উত্তরও দিয়া দিছে। আমি যে চ্যালেঞ্জ দিছি, তোরা কোরআনের মতো কোরআন কোনোদিন বানিয়ে দেখাতে পারবি? যদি না পারো, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা।
উইদ্দাতিল কাফিরিন, আগুন থেকে ভয় কর। যাই হোক, কোরআন এমন এক মুজিজা যা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় ছিল, তার পরবর্তী জমানায় ছিল, আজও আছে কিয়ামত পর্যন্ত। শোনেন মুসলমান, একটা ঈমানকে মজবুত করো। ঈমানটা কি? যদি দেখো কোরআনের মধ্যে কোনো ভুল দেখা যায়, কোনো ত্রুটি বিচ্যুতি দেখা যায়, তখন তুমি ইয়াকিন করো, বিশ্বাস করো এই ভুল বা ত্রুটি কোরআনের না, বরং আমার নিজের। এই দুর্বলতা কোরআনের না, আমার। কোরআন অযোগ্য নয়, বরং আমি নিজে অযোগ্য। কোরআনের এলেমের কমতি নাই, কিন্তু আমার এলেমের কমতি। কারণ আল্লাহ পাক কি বলছেন? ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। না, তোমাদেরকে জ্ঞানই দেই নাই। ওমা উতিতুম মিনাল ইলম, প্রথম নফি করছে, কোনো জ্ঞানই দেই নাই, কোনো এলেমই দেই নাই। হ্যাঁ দিছি, কলিল, সামান্য, অল্প। কাজে অল্প বিদ্যা দিয়ে, অল্প জ্ঞান দিয়া কোরআন অসীম, এই অসীম এলেমকে কোনোদিন ভুল বা সন্দেহ সৃষ্টি করা যায় না। আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা লা রাইবা ফি, লা লা লাইন অফ ইসেন্স, রিব, সন্দেহের যত ফর্দ, যত আফরাদ, যত সম্ভাবনা ছিল সব কর্তন হয়ে গেছে। লা রাইবা ফি, কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত কি নাই? কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। হ্যাঁ, লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, কোরআন সবাইকে হেদায়েত দিবে না, সবাইকে হেদায়েত দিবে না। আপনারা প্রশ্ন করতে পারেন, এখানে খাস করলেন কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য জায়গা তো আমভাবে বলছেন হুদাল লিন নাস, কোরআন তো সবার জন্যই পথ প্রদর্শক, আর এখানে বলছে কি হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক। অর্থ কি দাঁড়ালো, কি বুঝলেন? হ্যাঁ, কোরআন তো পথ সবাইকেই দেখাবে, কিন্তু সবাই পথ পাবে না। ওই ব্যক্তি পথ পাবে যার মধ্যে তাকওয়া আছে। কি আছে ভাই? কোরআন পথ সবাইকেই দেখাবে, কিন্তু সবাই পথ পাবে না। পথ কে পাবে? জোরে বলেন, বুঝলেন না। মেঘ সমস্ত জমিনের মধ্যে সমহারি বৃষ্টি বর্ষণ করবে, কিন্তু ফসল সমান হবে না। যেমন যেই জমিন এক নাম্বার ফসল এক নাম্বার, যেই জমিন দুই নাম্বার ফসল দুই নাম্বার, যেই জমিন তিন নাম্বার ফসল, কিন্তু যেই জমিন পাথর মাকড়া, কেয়ামত পর্যন্ত বৃষ্টি পড়লো একটা দানা উঠবে না। ঠিক কোরআন তো সবাইকে হেদায়েতের বাণী দেখাবে, কিন্তু খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া সাওয়াউন আলাইহিম আনযারতাহুম আম লাম হুম লা ইউমিনুন ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুম গাফিলুন। এদেরকে পথ দেখাবে না। হুদাল লিল মুত্তাকিন। মা মানা তাকওয়া, তাকওয়া কি জিনিস, তাকওয়া কাকে বলা হয়? আল্লামা বাইজাবি রাহমাতুল্লাহ আলাইহি ওয়ালাহু সালাসু মারাতিব, আল উলা আত-তাওয়াক্কি আন আযাবিল মুখাল্লাদ বিত-তাবাররুই আন শিরক ওয়া আলাইহি কাউলুহু তাআলা ওয়া আলজামনা কালিমাতুত তাকওয়া। আস-সানি আত-তাজান্নুব আম্মা ইয়াক আত-তাজান্নুব আন কুল্লি মা ইউসামু মিন ফি'লিন আও তারকিন হাত্তা সাগায়র আন কওমিন ওয়া হুয়া মুতাআন বিসমি তাকওয়া ওয়া আলাইহি আল-মানা বিকাউলিহি তাআলা ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আস-সালিস আইয়াতানাজ্জা আম্মা ইউশগালা সিররাহু ওয়া ইয়াতাবাত্তালু ইলাইহি বিশারাশিরিহি ওয়া হুয়াল তাকওয়াল হাকিকি আল মাতলুবি কাউলিহি তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লামা বাইজাবি রাহমাতুল্লাহ আলাইহি তাকওয়ার তিনটে স্তর বলছেন। কয়টা স্তর ভাই? কয়টা স্তর? এর মধ্যে মারুফ মাশহুর আত-তাজান্নুব আন কুল্লি মা ইউসামু মিন ফি'লিন আও তারকিন হাত্তা সাগায়রিন দা কওমিন ওয়া হুয়া মুতাআন বিসমি তাকওয়া। এক কথায় তাকওয়া ভিন্ন জিনিস, যার মধ্যে তাকওয়া থাকবে সেই ব্যক্তি কোনো অবস্থাতেই খোদাদ্রোহী কোনো কাজ করতে পারে না। হুদাল লিল আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এই ব্যাখ্যা দেব না। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, এই পর্যন্ত ব্যাখ্যা করতে মনে করেন কত সময়ের প্রয়োজন, রাতকে রাতের প্রয়োজন। শুধু আমি এখানে এই শেষ কথাটা বলবো যে এখানে খাতমে নবুয়াত সাবেত, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আ যারা ঈমান আনবে যাহা কিছু নাযিল হয়েছে আপনার উপরে এবং নাযিল হয়েছে আপনার পূর্ববর্তীর উপরে, আপনার উপরে কথা বলেন তো কি বলছে? ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। হ্যাঁ, যারা ঈমান আনবে আপনার উপরে যা নাযিল হয়েছে এবং আপনার, কথা বলেন না কেন, কিসের উপরে? তার মানে কি? খতমে নবুয়ত, নবুয়তের দরজা শেষ। আপনার পর্যন্ত নবুয়তের দরজা ছিল, এরপরে আর নবুয়তের দরজা নয়তো আল্লাহ পাক এইভাবে বলতেন আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া মিন বাদিকা।
অমিম বাদিকা, আপনার উপরে, আপনার পূর্ববর্তীর উপরে এবং আপনার পরবর্তীর উপরে যে কিতাব নাজেল হবে তার উপর ঈমান আনবে। কিন্তু আল্লাহ পাক কি বলছেন? আপনার উপর এবং আপনার, তার মানে আপনার বাদে আর কোনোদিন ওহী নাজেল হবে না, আপনার পরে আর ওহী, কথা বলেন না কেন, আর ওহী নাজেল, এই পর্যন্ত ওহির দরজা শেষ। এরপরে কেউ যদি মনে করে নবুয়তের দরজা খোলা, ওহী আসবে, জিব্রাইল আসবে, মনে করতে হবে সব ভণ্ড, সব কাফের, সব বেঈমান, সব বেঈমানের গোষ্ঠী। শোনেন, আমার নবীর দুইটা গুণ, একটা হলো নবুয়তের গুণ আর খতমের গুণ। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আমার নবী নবী, নবী ঈসা নবী শেষ না, নবী মূসা নবী শেষ না, নবী ইব্রাহিম নবী শেষ না, নবী ইসমাইল নবী শেষ না, নবী আদম নবী শেষ না, নবী শীষ নবী শেষ না, নবী ইদ্রিস তো নবী শেষ না, কিন্তু আমার নবী নবীও শেষ নবী। কি নবী? জোরে বলেন। কেউ যদি মনে করে আমার নবীর পরেও নবুয়তের দরজা খোলা, মোমেন না কাফের? কি আজকে মনে হয় খানা খান নাই, গলার জোর কম কেন? যদি কেউ আমার নবীকে শেষ নবী মনে না করে সে কি? কিরে বাচ্চারা জোরে বল, যে তাকে কাফের মনে করবে না, আমার নবীকে যে শেষ নবী মনে করবে না সে কাফের, তাকে যে কাফের মনে করবে না সেইটাও কাফের। কথা ঠিক আছে ইনশাআল্লাহ? কাজে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন উম্মত এই বাংলাদেশের ভূখণ্ডে বেঁচে থাকাকালীন গোলাম শয়তান কাদিয়ানীদের কোন দোসররা, উত্তরসূরিরা কোন অবস্থাতেই বাংলাদেশ ইসলামের নাম নিয়ে কাজ করতে পারবে না, কাজ করতে দেয়া হবে না। রাজি আছেন ইনশাআল্লাহ? ঘরে বসিয়া বসিয়া খালি নবীর প্রেমে দাঁড়াইয়া যাইবেন, নবীর প্রেমে চুমা দিবেন, আর নবীর বিরুদ্ধে কটূক্তি করলে নাকের মধ্যে সরিষার তেল দিয়ে ঘুমাইবেন। ভণ্ড কোথাকর, সব দুশ্মনের গোষ্ঠী, সব ভণ্ড, সব দালালের গোষ্ঠী। মহাব্বতের আলামত কি? মহাব্বতের প্রকাশ কি? শেখ সাহেবকে মহাব্বত করে যারা, পারলে তাদের বিরুদ্ধে, তাদের কাছে গিয়ে শেখ সাহেবের বিরুদ্ধে কথা বলেন তো, দেখবেন মাথার রক্ত পায়ে উঠে গেছে, পায়ের রক্ত মাথায় নেমে গেছে। কি কথা ঠিক না? যারা জিয়াউর রহমানের ভক্ত বিরুদ্ধে বলেন তো দেখবেন চক্ষু লাল হয়ে গেছে। এটা ভক্তের আলামত।
নবীর আশেক দাবি করো আর নবীর বিরুদ্ধে কটূক্তি করবে, আর তুই মসজিদে গিয়ে দুরূদ শরীফ পড়বা, এই আলামত আমাকে বলেন। আচ্ছা বলেন তো, আপনি বাবাকে মহব্বত করেন, আপনার বাবার বিরুদ্ধে যদি আপনার সামনে কেউ কথা বলে আপনার কেমন লাগে? কথা বলেন না কেন? হ্যাঁ, কারণটা কি? এটা মোহাব্বতের আলামত বেটা। যে যাকে মোহাব্বত করে মাহবুবের মাশুকের পিয়াস প্রেমাস্পদের কোনো বক্তব্য, উল্টা পাল্টা মন্তব্য আশেক সহ্য করতে পারে না। এইটাই বাস্তবতা। যারা নবীর আশেক, যারা নবীর মোহাব্বত করে, আমার নবীর প্রেম যাদের অন্তরের মধ্যে আছে, আমার নবীর বিরুদ্ধে কথা বললেও তারা ঘরে থাকতে পারে না, বরং তাদের রক্ত টকবক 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 করে। কি কথা, ঠিক না? ইনশাআল্লাহ এই বাংলাদেশের বুকে ইসলামের কোন দুশ্মনরা, নবীর কোন দুশ্মনরা, ইসলামের বিরুদ্ধে শয়তানরা, ইয়াহুদি এবং খ্রিস্টানদের উত্তরসূরিরা ইসলামের বিরুদ্ধে কোনো কটূক্তি করলে, আমার নবীর বিরুদ্ধে কথা বললে, ইসলামের উপরে আঙ্গুল তুললে, ইসলামের দিকে কঠোর নজরে তাকালে, মুসলমানরা, নবীর প্রেমিকরা, তার আশেকরা ঐক্যবদ্ধভাবে তাদের হাত ভেঙে ফেলবে, তাদের চোখ উপড়ে ফেলবে ইনশাআল্লাহ। কি কথা, ঠিক আছে ইনশাআল্লাহ? পোলাপান এই স্লোগান তোমাদের, এগুলো স্লোগান না দিতে, এগুলো স্লোগান না দিতে স্লোগানও শেখে নাই, স্লোগান না দিতে এগুলো স্লোগান শিখে নাই, এগুলো গলায় লিখে গেছে। প্রশিক্ষণ দেওয়া হয় না, আল্লাহু আকবারের ধ্বনি প্রশিক্ষণ দেওয়া হয় না। এবার আমি স্লোগান দেব, গলা ফাটাইয়া স্লোগানের জবাব দিতে হবে। আমি বলবো নারায় তাকবীর, এই আওয়াজ দশ কিলোমিটার দূরে যাবে। কয় কিলোমিটার দূরে? ইমানের কুওয়াত নেই। যেরকম হেমস পর্বত আল্লাহু আকবারের ধ্বনিতে কম্পিত হয়েছিল, আজকেও হেমায়েত উদ্দিন ঈদগাহ ময়দানের আল্লাহু আকবারের ধ্বনিতে পুরা শয়তানরা কাঁপবে ইনশাআল্লাহ। ঠিক আছে, আমি দেখবো কোনটা মুসুর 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 করে স্লোগান শিক্ষা দিতে হবে। নারায় তাকবীর, পোলা মানে হাতও তুলতে পারে না, প্রশিক্ষণ নাই তো। এখন প্রশিক্ষণ আছে ভুল ভুল, তাহলে খালি দাঁড়ায় যা, এই প্রশিক্ষণ, খালি সুমা দে। কিন্তু নবীর দুশ্মনদের বিরুদ্ধে আক্রমণ করা, তাদের বিরুদ্ধে মোকাবেলা করার প্রশিক্ষণ নাই তো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। দুই হাত তুলিয়া সবাই নারায়ে তাকবীর। কি মজা, শয়তান খুশি না বাজার? মাত্র গেছে ছয় কিলোমিটার, আরো চার কিলোমিটার বাকি আছে ইনশাআল্লাহ। এবার স্লোগান হবে মারাত্মক, নারায়ে তাকবীর। আমি বলবো আমরা সবাই নবীর সেনা, তোমরা বলবা ভয় করি না, জোরে আওয়াজ দিও। আমরা সবাই রসুল সেনা, দেখবো কে কত জোরে, পনেরো কিলোমিটার দূরে যাবে আজকে আওয়াজ ইনশাআল্লাহ। কেউ বলে আমরা সবাই শেখের সেনা, মুজিব সেনা, জিয়ার সেনা, এরশাদ সেনা। আজকে কোরআনী মাহফিল থেকে ঘোষণা হবে আমরা সবাই ভয় করি না। জোরে কোরআন শুনতে আইছেন, আজকে কোরআনের স্ট্রাকচার কলমের বসাইতে হবে। আমরা সবাই নবীর সেনা, দুই হাত উঠায় নাই পুরা। আমরা সবাই রসুল সেনা, আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই নবীর সেনা। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহর আলো। কোরআন, তুমি হাত তোলো না কেন? এই বেটা, হ্যাঁ বেয়াকুব, জোরে। কোরআন সুন্নাহর আলো। দেখছো কত মজার জিনিস, ভুলে গেছি, ভুলে গেছি। তোমরা ভাবতো হুজুরে পিসে হুজুরে কোয়ারে টোরে কি। আমি ট্রিটমেন্ট করি কোন জায়গায় জানো? যেই রোগের ঔষধ সবাই ভুলে গেছে, আমি বাঁচিয়া বাঁচিয়া সেই ট্রিটমেন্ট করি। কোরআন সুন্নাহর আলো। এ ভাই তুমি হাত তোলো, ভাই তুমি হাত তোলো। আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আল্লাহ আমাকে বা আমাদের সবাইকে কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।